আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করেছিলাম। সেখানে দেখেছি আমাদের চার প্রকার সংখ্যা রয়েছে এবং একটি সংখ্যা থেকে অন্য সংখ্যায় আমরা রূপান্তর করতে পারি এবং কোনটি কোন প্রকার সংখ্যা সেটি তার দিকটি দেখে আমরা সহজেই বলতে পারি। যেমন এখানে এই সংখ্যার ভিত্তি দেওয়া আছে 10, তাহলে এটি দশমিক সংখ্যা। এই দশমিক সংখ্যাটিকে আমরা এখন বাইনারিতে রূপান্তর করব। এই দশমিক সংখ্যাকে শুধু বাইনারিতে না, আমরা অক্টাল এবং হেক্সাডেসিমালও রূপান্তর করতে পারি। তবে একটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে, আমরা যে সংখ্যায় রূপান্তর করব সেই সংখ্যার ভিত্তি দিয়ে এই দশমিক সংখ্যাটিকে ভাগ করতে হবে। আমরা জানি বাইনারি সংখ্যার ভিত্তি 2। এখন এই দশমিক সংখ্যাটিকে 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো 11 দুগুণ 22, হাতে থাকে 1। আবার 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো 12 দুগুণ 10, হাতে 1। আবার 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো 2 দুগুণ 4, হাতে 1। একটি জিনিস খেয়াল করবেন, দেখেন এই 2 এবং এই সংখ্যাকে গুণ করলে তার সাথে হাতে যা থাকে সেটি যোগ করলে উপরের সংখ্যাটি পাবো। দেখেন আবার 2 দিয়ে ভাগ করলে আমরা পাবো 1 0 2, এটা আমাদের যায় না। দেখেন লাস্ট লাইন লেখার জন্য আমরা একটি টেকনিক ফলো করব। আমাদের যে উপর লাইনটি আছে সেটি উল্টিয়ে দেবো, যেমন লাস্টের সংখ্যা আগে লিখব, প্রথমটা পরে লিখব। দেখেন গুণ করলে 2-এর সাথে 0 গুণ করলে আমরা পাবো 0, তার সাথে 1 যোগ করলে উপরের সংখ্যাটি পাবো। দেখেন এই সংখ্যাটিকে বলা হয় MSB, most significant bit, আর একে বলা হয় LSB, least significant bit. এখন আউটপুট লেখার জন্য আমরা কীভাবে লিখব, আমরা নিচ থেকে উপরের দিকে যাব। দেখেন প্রথমে আমরা লিখব 1 0 1 1, এটি আমাদের কাঙ্ক্ষিত বাইনারি সংখ্যা। তাহলে আমরা ফাইনাল অ্যান্সারটা লিখতে পারি 2 3, এটা ছিল দশমিক থেকে আমরা এখন পেলাম বাইনারি 1 0 1 1 1। এখন দেখেন যদি এই দশমিক সংখ্যাটি এভাবে না থেকে এভাবে থাকে, এভাবে থাকলে একে কিভাবে বাইনারিতে রূপান্তর করব? দেখেন একদম সোজা, আমরা এই সংখ্যাটিকে দুই ভাগে ভাগ করে নেব, একটি দশমিকের আগে এবং আরেকটি দশমিক সহ। দেখেন এখানে দশমিকের আগের সংখ্যাটি হলো 2 এবং 3, যা আমরা অলরেডি করে ফেলেছি, এটি আর করবো না। এখন দেখেন তো দশমিক সহ যে সংখ্যাটি থাকবে তখন আমরা কি করব? দেখেন আগে আমরা যখন শুধু দশমিক বাদে ছিল তখন আমরা কি করেছি, যে সংখ্যায় রূপান্তর করব সেই সংখ্যার ভিত্তিতে ভাগ করেছি, কিন্তু দশমিক থাকলে দশমিকের যে অংশ থাকবে আমরা এখানে করব ওই সংখ্যাকে যে সংখ্যায় রূপান্তর করব তার ভিত্তিতে ভাগ না করে গুণ করব। এখন আমরা গুণ করলে আমরা পাবো 0.125 গুণ 2, আমরা পাবো 0.250। আবার দেখেন এই সংখ্যাটা আবার আনতে হবে যত সময় না পর্যন্ত এখানে 0.005, তাই একে আমরা গুণ করলে পাবো 0.500। দেখেন 0.500 গুণ 2, আমরা পাবো 1.000। দেখেন আমাদের 0 চলে আসছে, তাহলে আমরা এটি আর পরবর্তী স্টেপে যেতে পারবো না। এখন এখানে তিনটি সংখ্যা করে কেন নিয়েছি, দেখেন এখানে দশমিকের পরে আমার প্রথমে তিনটি সংখ্যা ছিল, এই কারণে তিনটি সংখ্যা করে আমাকে নিতে হবে। আর 0 চলে আসছে বলে আমি আর পরবর্তী কোনো স্টেপ এখানে ক্যালকুলেশন করব না। তাহলে আমি এই ক্ষেত্রে কত পেলাম, 0.125 এর জন্য আমরা পেলাম। এই ক্ষেত্রে দেখেন আমরা দশমিকের আগের সংখ্যা বা যখন পূর্ণ সংখ্যা ছিল তখন আমরা নিচ থেকে উপরে লিখেছি, কিন্তু এই ক্ষেত্রে আমরা একটি নিব উপর থেকে নিচে, আমরা লিখতে পারি 0 0 1 এবং সামনে একটি পয়েন্ট দিয়ে নেব। তাহলে এটি আমাদের পয়েন্টের অংশের বাইনারি নাম্বার। তাহলে আমরা কম্বাইনভাবে লিখলে পাবো 2 3 1 2 5।
দেখেন দশমিকের আগে পূর্ণ সংখ্যার জন্য আমরা অলরেডি পেয়ে গিয়েছি 1 0 1 1 1, আর দশমিক অংশের জন্য পেয়েছি 0.001। এটি আমাদের কাঙ্ক্ষিত বাইনারি সংখ্যা।